কেন আমাদের চা পাতার ব্যবসা করার প্রয়োজন, আসুন আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি নয়ন আলম। আপনারা যারা অনেকদিন যাবৎ আমাদের ভিডিওগুলো দেখছেন, কিন্তু আমি ভাবলাম এই নতুন বছরে আপনাদের নিকট নতুন কোনো কিছু নিয়ে আসব, যার ধারাবাহিকতা আমি 2025 সাল অবধি কিন্তু ধরে রাখবো ইনশাল্লাহ। আপনারা যদি আমার এই চ্যানেলের ভিডিও দ্বারা যদি উপকৃত হন, যারা এখনও অবধি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আপনি চা পাতার ব্যবসার খুঁটিনাটি সব কিছু জানতে পারবেন। আজকে আলোচনা করব এত ব্যবসা থাকা সত্ত্বেও আপনি কেন চা পাতার ব্যবসা করবেন। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। এই যে দেখুন, আমার পাশে যে কোটাগুলো রয়েছে এগুলো প্রত্যেকটি চা পাতার বক্স। এখন এই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে যে চা পাতাটা রয়েছে এটা হলো ডাচ চা। যারা গাইবান্ধা, বগুড়া, বিশেষ করে উত্তরবঙ্গে বেশ কিছু এলাকায় কিন্তু এই পাউডার চাটা চলে। আমি যদি একটু ভিডিওতে ভালোভাবে দেখাই, এই চাটা কিন্তু ওইসব এলাকায় চলে। তারপর এখানে আছে আরডি চা। আরডি চাটা হয় কি, এটা আপনি ছাঁকনিতে দিয়ে অনেকে ইউজ করে, অনেকে আবার কিভাবে ইউজ করে, কাঁচাপাতি বলে। আপনারা অঞ্চলে কি বলেন? কাঁচাপাতি। এটা কি করে দেখা যায়, কাপের মধ্যে ডিরেক্ট দিলে কিন্তু সাথে সাথে তলিয়ে যায়। এই চাটার নাম হলো আরডি চা। আপনারা যারা আরডি চা পছন্দ করেন কিংবা আপনাদের এলাকায় যদি আরডি চাটা চলে, আপনি সেক্ষেত্রে কিন্তু এই আরডি চা নিয়ে ব্যবসা করতে পারেন। এবার আসুন, এই যে কি লেখা আছে এখানে, বিআইপিসিডি। উত্তরবঙ্গে বিশেষ করে যেসব অঞ্চলে খুবই মাত্রাতিরিক্ত কষ চা খুঁজছেন তাদের জন্য আজকে দিব সমাধান। এটা হলো আমাদের সুপার ক্লোন সিডি। দেখুন, আমি যদি একটু চাটা দেখাই, একদম ধুলার মতো। এই চাটা একদম ধুলার মতন। এই চাটার স্পেশালিটি হলো আপনি ইনস্ট্যান্ট লিকার পাবেন, গরম পানি দিয়ে সাথে সাথে আপনি বানিয়ে ফেলতে পারবেন। তারপর আরেকটা চা দেখাই আপনাদেরকে, সেটা হলো বিউপি। শুধু তো পাউডার চাই দেখালাম, এবার একটু দানাদার চাগুলো দেখাই। দেখুন, এগুলো হলো আমাদের দানাদার চা। এই যে বিউপি, খুব মোটা দানার চা। বেশ কিছু চা আপনাদেরকে দেখালাম। এখন আলোচনা করব কেন আপনি চা পাতার ব্যবসা করবেন। আসুন, চা পাতার ব্যবসা এমন একটি ব্যবসা যা আপনি খুব অল্প পুঁজিতে চা পাতার ব্যবসাটা কিন্তু আপনি শুরু করতে পারেন। চা পাতা ব্যবসা করার জন্য আপনাকে কিন্তু আহামরি কিন্তু কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় না। একদম হ্যাসেল ফ্রি একটি ব্যবসা হলো চা পাতার ব্যবসা। চা পাতার ব্যবসা করে আপনি প্রত্যেক দিন মিনিমাম 1000 থেকে কিন্তু 1500 টাকা ইনকাম করতে পারবেন। একদম মিনিমাম আমি আপনাকে এই ইনকাম রেঞ্জটা বললাম। আপনি কিন্তু শুধু 1 থেকে 1,500 টাকার মধ্যে সীমাবদ্ধ না, আপনি যদি কন্টিনিউয়াসলি এই ব্যবসার জন্য সময় দেন, আপনি কিন্তু পার ডে 4 থেকে 5 হাজার টাকাও ইনকাম করতে পারবেন শুধুমাত্র চা পাতা দেখে। আবার অনেকে এসে কমেন্ট করতে পারেন যে নয়ন ভাই আপনি তো চটকদার বিজ্ঞাপন দিচ্ছেন, চা পাতার ব্যবসা করে কিভাবে
4-5 হাজার টাকা ডেলি ইনকাম ঠিক আছে নাকি মিয়া? নিজে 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 কত খরচ?
আমি কি
নিজে কত খরচ ইনকাম ডেলি?
ডেলি আমি চা পাতার ব্যবসা করে ডেলি 20,000 টাকা ইনকাম করছি।
হ্যাঁ, কবে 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 কবে?
তুমি ছিলে না তখন,
আপনি আমার এই ইয়েটা দেখেন, আপনি শিটটা।
ঠিক আছে যাও। চা পাতার ব্যবসা করেও কিন্তু আপনার 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সেই ইনকামটা জেনারেট করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট সময় অবধি অপেক্ষা করতে হবে এবং কন্টিনিউয়াসলি কিন্তু আপনি ব্যবসার মধ্যে সময় দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে চা পাতাগুলো আছে, আমাদের যে চায়ের যে কোয়ালিটিগুলো আছে সবগুলোই কিন্তু বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকমের চা পাতা আছে। এগুলো কিন্তু আমাদের প্যাকেটের চা। এছাড়াও কিন্তু আমাদের লুজ চা রয়েছে। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন বিভিন্ন বাগানের চা নিয়ে, তাদের জন্য কিন্তু সমাধান রয়েছে। আপনারা যারা ঘরে বসে আছেন তাদেরকে বলবো নতুন বছরের নতুন উদ্যমে কিন্তু আপনারা চাইলে চা পাতার ব্যবসাটা শুরু করতে পারেন। দেখুন ঘরে বসে অলস সময় না কাটিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। মাত্র খুব অল্প টাকাতে কিন্তু আপনি আমাদের থেকে চা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখন প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের যে অফিস অ্যাড্রেস রয়েছে, আমাদের অফিস অ্যাড্রেস হলো বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। এখানে সরাসরি এসে আপনি কিন্তু আমাদের সাথে দেখা করে, অফিসে এসে সরাসরি দেখা করে কিন্তু আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। আর আপনার বাসা যদি অনেক দূরে হয়, বিশেষ করে যারা গ্রামে রয়েছেন, গ্রামে যে ভাইয়েরা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যারা গ্রামে রয়েছেন তারাও কিন্তু নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসাটি শুরু করতে পারেন। হয়তোবা আপনার এমন মনে হতে পারে যে নয়ন ভাই তো আমি চিনি না, জানি না, হুট করে কেন ব্যবসা করব। আপনাদেরকে শুরুতেই বলবো যে আপনি ব্যবসা করার প্রয়োজন নেই, আগে আপনি আমাকে চিনেন, আমার কোম্পানি সম্পর্কে জানুন। সকল তথ্য যখন আপনার কাছে মনে হবে যে ওনাদের সাথে ব্যবসাটা শুরু করা যায়, তখনই বলবো আপনি ব্যবসা শুরু করেন। অন্যথায় বলবো যে আপনি একটু সময় নেন, আমাদের সম্পর্কে একটু ঘাটাঘাটি করেন। কারণ বর্তমান 2025 সাল এমন একটা সময়, ঘরে বসেই কিন্তু আপনি আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে বসে আছি রাজধানী ফুড প্রোডাক্টসের স্টুডিওতে, কিন্তু দেখুন আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন।
ভাই, আপনি বাথরুমের পাশে বসে আছেন, বাথরুমের পাশে বসে
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন। ঠিক তেমনি করে বর্তমান সময়ে খুব ইজি প্রসিডিউরের মাধ্যমে আপনি আমার থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু চা নিয়ে ব্যবসা করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটি আর বেশি বড় করব না। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা যারা অনেক দিন ধরে আমাদের চ্যানেলটি ফলো করছেন তাদের নিকট আমি খুবই কৃতজ্ঞ, কারণ আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ না দেখতেন হয়তোবা অনেক ধরনের ইনফরমেশন আমি পেতাম না, যে ইনফরমেশনগুলো নিয়ে কিন্তু আমি কন্টিনিউয়াসলি আপনাদের জন্য ভিডিও করতে পারছি। আশা করি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কী সম্পর্কে জানতে চাচ্ছেন তা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।